অতি অবশ্যই মেনটেন করতে হবে।
মাথাপিছু খরচ হবে। টাকি কেন আসবে? শুনেছিলাম টাকি শহরের পাশ থেকে বয়ে যাওয়া ইছামতি নদীর ওপাশের বাংলাদেশ এপাশ থেকে পরিষ্কার দেখা যায়। সেই আশায় একদিন ভাবলাম ঘুরে আসবো টাকি। যেমন ভাবা ঠিক তেমন কাজ। সকাল সকাল শিয়ালদহ থেকে হাসনাবাদ লোকালে বসে পড়লাম টাকি যাওয়ার জন্য। প্রায় 3.25 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম হাসনাবাদ স্টেশনে। স্টেশন থেকে একটা টোটো ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম টাকি ঘোরার জন্য। টাকি পৌরসভা, টাকি গ্রামীণ হসপিটাল, এগুলো একে একে পেরিয়ে আমরা পৌঁছে গেলাম টাকি রামকৃষ্ণ মিশন আশ্রমের সামনে। এরপর স্থানীয় জোড়া শিব মন্দির দেখে আমরা সোজা পৌঁছে গেলাম বহু প্রতীক্ষিত ইছামতির তীরে।
এরপর মাথাপিছু 10 টাকা করে টিকিট কেটে আমরা মিনি সুন্দরবন বা গোলপাতার জঙ্গলে ঘুরতে গেলাম। গোলপাতার জঙ্গলে ঘুরতে ঘুরতে আচমকা সামনে হাজির সুন্দরী ইছামতি। এপারে পশ্চিমবাংলা, ওপারে বাংলাদেশ। এপারের পাখি ওপারে যায়, ওপারের মেঘ এপারে বৃষ্টি দেয়। কিন্তু রাজনৈতিক বাধ্যবাধকতায় এপারের মানুষ ওপারে সহজে যেতে পারে না। অপার্থিব সুন্দর, কিন্তু মন কেমন করা।
তো গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাই গোলপাতা জঙ্গল মিনি সুন্দরবনে। তো এই হচ্ছে আমার ছোট্ট দোকান, যেটা হচ্ছে লেবু জল বা সুরসুরি আইসক্রিম পাওয়া যায়। আর এটার সঙ্গে ডিসকাউন্ট আছে কিন্তু বাইনোকুলার, বাংলাদেশ বর্ডারটা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। তো বাট আপনারা যদি টাকিতে বেড়াতে আসেন গোলপাতার জঙ্গলে অবশ্যই আসবেন। এখানে আসার টাইম হচ্ছে সকাল 7টা থেকে বিকাল 5:30। তার কারণ হচ্ছে যেখান থেকে স্যার ভিডিওটা বানাচ্ছে এটা কিন্তু আমাদের দেশের একদম শেষ সীমান্ত। এই জায়গাটা টোটালি বলা হয় কিন্তু 0 পয়েন্ট। তো 0 পয়েন্ট আলাদা, নোমান্স ল্যান্ড আলাদা, সেটা আমি পরে বলে দেবো। এখানে দেখেন সামনে হচ্ছে ইছামতি নদী, আর ওপারের ভিউটা সত্যি কিন্তু খুব সুন্দর। মানে এই টাকির ভিতরে যতগুলো রিসর্ট আছে সব থেকে ইছামতির ন্যারো জায়গা হচ্ছে এখানটা। এইখানটার ডিস্টেন্স হচ্ছে স্যার 500 মিটার। মানে ওপার বাংলা থেকে কেউ যদি কথা বলে এখান থেকে কিন্তু শোনা যায়। ওই কারণেই কিন্তু এখানে আসতে গেলে প্রচুর রকম সিস্টেম আপনার মানতে হয়। যেমন হচ্ছে ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনারা এখানে আসতেই দেবে না বিএসএফ। আর এখানে টাইম হচ্ছে সকাল 7টা থেকে বিকাল 5:30। এই টাইম কিন্তু অতি অবশ্যই মেনটেন করতে হবে। আর এই সোজা বাংলাদেশের ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা, আর ভিলেজ হচ্ছে হাড়দ্দা। প্লিজ স্যার এই সাইডে গাছগুলো একটু দেখান। মানে এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি বলা হয় ম্যানগ্রোভ গাছ, মানে প্রপারলি সুন্দরবনে এই ধরনের গাছ দেখা যায়। তো বাট এগুলো কিন্তু নোনা জল ছাড়া হয় না। বেশ 20 থেকে 25 প্রজাতির গাছ কিন্তু এখানে আছে। আর প্রপারলি সুন্দরবনের সঙ্গে এর কোনো কিন্তু জয়েন্ট নেই, এটা পুরোটাই কিন্তু ম্যানমেড। তো ব্রিজ থেকে কেন লাফ দেওয়া হয় না অনেকে কোশ্চেন করেন। তো বাট এখান থেকে 0 পয়েন্ট বলে মানে অনেক ক্ষেত্রে স্মাগলার হওয়ার চান্স থাকে, তার কারণেই কিন্তু ব্রিজ থেকে লাফ দেওয়া হয় না। আর যখন 5:30-তে বন্ধ করা হয়, অনেকে দেখা যাচ্ছে জঙ্গলের ভিতরে বসে থাকে, তাদের খুঁজে বের করাও খুব সমস্যা, জঙ্গলটা কিন্তু অনেকটা। তো বাট আপনারা যদি আসেন ব্রিজ থেকে লাফবেন না। আর আমাদের এই পৌরসভা থেকে ডাস্টবিনের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করি, কোনো প্লাস্টিক এখানে ফেলবেন না, পরিবেশটা সুস্থ রাখুন। বাড়ি থেকে খাবার রেডি করে এখানে এসে বসে খান, ডাস্টবিনটা ইউজ করুন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, দীপাবলির শুভেচ্ছা।
ধন্যবাদ। এরপর মধ্যাহ্নভোজ সেরে দেখতে বেরোলাম টাকির গ্রামীণ দৃশ্য। ঘুরতে ঘুরতে হাজির হয়ে গেলাম জেনারেল শঙ্কর রায়চৌধুরীর পৈতৃক বাড়িতে।
আবার সামনে পড়ল উন্মুক্ত সুন্দরী ইছামতি। এপারে পশ্চিমবাংলা, ওপারে বাংলাদেশ।
রাজবাড়ি ঘাটে কিছুক্ষণ সময় কাটিয়ে এবারে আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে টাকি আসবেন। টাকি ভ্রমণের জন্য ট্রেনে শিয়ালদাহ থেকে টাকি অথবা হাসনাবাদ স্টেশনে নেমে একটা টোটো বুক করে টাকি ঘুরতে পারেন। এবার জানিয়ে দিই টাকি ঘুরতে কত খরচ। ট্রেন যাওয়া আসা মাথাপিছু 40 টাকা, টোটো মাথাপিছু 100 টাকা, খাওয়া মাথাপিছু 200 টাকা, সাইট সিইং মাথাপিছু 50 থেকে 100 টাকা, মোট কম বেশি 400 টাকা মাথাপিছু খরচ হবে। এবার আপনাদেরকে বলবো টাকি কেন আসবেন না। আমার মতে টাকি না আসার 5টি বড় কারণ রয়েছে। 1, টোটো সিন্ডিকেট। এখানে টোটো ভাড়া নেওয়ার জন্য আপনাকে সিন্ডিকেটের দ্বারস্থ হতে হয়, যেখানে প্রায় সাধারণ বাজার দরের থেকে 4 থেকে 5 গুণ বেশি টাকা দিয়ে আপনাকে টোটো ভাড়া করতে হয়। 2, রাস্তাঘাট খুবই খারাপ। টাকি সন্নিহিত সমগ্র অঞ্চলটির রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যা বয়স্কদের ক্ষেত্রে খুবই কষ্টকর। 3, মাত্র কয়েকশো মিটার আগাছা আর জঞ্জালে ভরা ইছামতির পাড় ছাড়া আর সেভাবে দেখার কিছুই নেই।
৪. কিছু অতি সাধারণ জায়গাকে তথাকথিত স্পট পরিচয় দিয়ে সাধারণ পর্যটকদের সম্মিলিতভাবে বোকা বানিয়ে দিনের পর দিন প্রতারণা করা হচ্ছে। ৫. দিনের শেষে ইছামতির উল্টো দিকের ঝাপসা অস্পষ্ট জনশূন্য পার্টি বাংলাদেশ শুধুমাত্র এটি ভেবে মনকে সান্ত্বনা দিয়ে ফিরে আসা। তাহলে চলুন দেখে নিই ভিডিওটির শেষ অংশ।